না বুঝলে বারবার পড়বে বা ভিডিও রিভাইজ করে দেখবে। এছাড়াও এই গল্পের আমি mcq, সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলোই তোমাদেরকে দিয়েছি। এখন গল্পটির ব্যাখ্যা দিচ্ছি। সমাজের বিধি ব্যবস্থা আমাদিগকে তাহাদের অবস্থা হইতে সম্পূর্ণ পৃথক রাখিয়াছে। তাহাদের সুখ দুঃখ এক প্রকার, আমাদের সুখ দুঃখ অন্য প্রকার। এ স্থলে বাবু রবীন্দ্রনাথ ঠাকুরের নবদম্পতির প্রেমালাপ কবিতার দুই চারি ছত্র উদ্ধৃত করিতে বাধ্য হইলাম। এখন দেখো লেখক এখানে বলতেছে সমাজের যে বিধি ব্যবস্থার মধ্যে সমাজ সবসময় মনে করে ছেলেদের দুঃখ কষ্টগুলো একরকম, মেয়েদের দুঃখ কষ্টগুলো আরেক রকম, তাই কেউ কারোর সাথে ভাগাভাগি করে না। এজন্য তিনি কি করছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের নবদম্পতির প্রেমালাপ কবিতা থেকে তিনি কিছু ছন্দ নিয়ে এসেছেন বা লাইন নিয়ে এসেছেন। এটা এমসিকিউতে আসতে পারে, তোমাদের এখানে উল্লেখ আছে রবীন্দ্রনাথ ঠাকুরের নবদম্পতির প্রেমালাপ। তারপর দেখো এখানে একটা বর এবং কনের নিয়ে একটা ছোট আলাপ আছে, এই আলাপটি আমরা দেখব। বর মানে ছেলে বলছে, কেন সখী কনে কাঁদিয়েছ বসিয়া, মানে তুমি কেন বসে বসে কাঁদছো, কনেকে মানে বউকে বলছে। কনে মানে বউ বলছে, পুষি মেনিটিরে ফেলিয়া এসেছি ঘরে, মানে বিড়ালটিকে ফেলে আসলে বা পোষা প্রাণীকে ফিরে আসলে যে কষ্টটা হয় এই ধরনের কিছু বলছে। কি করিছ বনে কুঞ্জন ভবনে, তখন মেয়ে বলে বা ওর বউ বলে, স্ত্রী বলে, খেতেছি বসিয়া টোপাকুল। টোপাকুল মানে এখানে বড়ইকে বোঝানো হচ্ছে। বর তখন বলছে, জগৎ ছানিয়া কি দিব আনিয়া জীবন করি ক্ষয়, তোমাতরে সখী বলো করিব কি, মানে মেয়ে তোমার জন্য কি করব, যা লাগে তা এনে দিব। তখন কনে বলছে, আরো কুল আরো কুল পারো গোটা ছয়, মানে আরো ছয়টা বা আরো কিছু বড়ই পারো, এখানে ছয় হিসেবে উল্লেখ হচ্ছে, এখানে বলতেছে আরো কিছু বড়ই পারার জন্য। বর, বিরহের বেলা কেমনে কাটিবে কনে দেবপুতুলের বিয়ে। এখানে দেখো এখানে আসলে তুলনা করেছে এই যে মেয়েদের যে আবদারগুলো, মানে এই যে ছোট ছোট আবদারগুলোই যেমন কি প্রধান, মানুষ মনে করে যে ওদের এই ছোট আবদারের পরে ওদের কোনো বড় আবদার থাকতে পারে না, এই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করেছে। সুতরাং দেখা যাক কনেকে এইরূপ শিক্ষা দেওয়া হয় না যাহাতে সে স্বামী ছায়া তুললে সহচারী হইতে পারে। প্রভুত্বের বিদ্যার গতি সীমা নাই, স্ত্রীদের বিদ্যার দৌড় সচরাচর বোধোদয় পর্যন্ত। এখানে বোধোদয়টা কি তাও আমি তোমাদেরকে বলছি, এবং এখানে কি বলছেন সেটাও দেখো। মেয়েদেরকে আসলে এইভাবে শিক্ষা দেওয়া হয় না যে তুমি স্বামীর সহচারী হবে, মানে সহচারী হবে, তিনি দুঃখ হয়ে থাকলেন তুমিও তার দুঃখটা ভাগাভাগি করে নিবে, সংসারটা সামলানোর জন্য তুমিও একটু শক্ত হয়ে উঠবে বা আর্থিকভাবে যোগান যদি প্রয়োজন হয় সেটাও তুমি দিবে। কিন্তু এমনটা শিখানো হয় না মেয়েদেরকে। এবং প্রভুত্ব মানে ছেলেদের বিদ্যার গতি সীমা নাই, এটা অনেক পর্যন্ত ছেলেরা পড়তেই থাক, পড়তে পড়তে অনেক পড়তে পারে, কিন্তু তখনকার সমাজের মেয়েরা মেয়েরা বোধোদয় পর্যন্ত পড়তে পারতো। বোধোদয় কি?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি লেখা বই, যেটি শিশু শিক্ষা ছিল, মানে বাল্যকালে যে শিক্ষা দেওয়া হয় এতটুকুই পর্যন্ত মেয়েদের শিক্ষার দৌড়, এটি তখনকার সমাজে ছিল। স্বামী যখন পৃথিবী হইতে সূর্য ও নক্ষত্রের দূরত্ব মাপে, স্ত্রী তখন একটা বালিশের ওয়ারের দৈর্ঘ্য প্রস্তুত সেলাই করিবার জন্য মাপে। নিশ্চয়ই স্বামী যখন বেশি পড়ালেখা করেছে বা তিনি গবেষণা ধর্মীয় নক্ষত্র সূর্য মাপছেন, কিন্তু তখনই মেয়ে বা স্ত্রী ঘর কোণে বসিয়া যে বালিশের কভার মাপতেছে, কভারের দৈর্ঘ্য মাপতেছে এই ধরনের সেলাই করার জন্য। স্বামী যখন কল্পনার সাহায্যে সুদূর আকাশে নক্ষত্রমালা বেষ্টিত সৌরজগতের বিচরণ করেন, সূর্যমণ্ডলের ঘনফল তুলাদণ্ডে ওজন করেন এবং ধূমকেতুর গতি নির্ণয় করেন, স্ত্রী তখন স্ত্রী তখন রন্ধনশালায় বিচরণ করেন, চাউল ডাউল ওজন করেন এবং রাঁধুনির গতি নির্ণয় করেন। এখানে দেখো ছেলেদের এবং মেয়েদের দুইটি বৈশিষ্ট্য এখানে দেখা যাচ্ছে। মানে পতিরা মানে যে ছেলেরা, ওরা যখন পৃথিবীর সকল বিষয় নিয়ে গবেষণা করছে, এটা কিন্তু আগের কথা, তুমি এখনের সাথে মিলাতে চেও না, আগেরকার সময়ের কথা বলছে এখানে। ছেলেরা যখন পৃথিবীর সকল বিষয়বস্তু নিয়ে গবেষণা করছেন, বিভিন্ন জিনিস নিয়ে এ ধরনের, কিন্তু তখন মেয়েরা রন্ধনশালায় মানে রান্নাঘরে বিচরণ করেন এবং চাউল ডাউল ওজন করে, মানে ওদের সকল কিছুই ঘরের মধ্যে রয়ে গেছে, ওরা ঘর কোণে হয়ে গেছে, ঘর থেকে ওরা বের হয়ে কিছু ভাবছেন না এ ধরনের। এরপর দেখো, বলি জৈতবীর্তের মহাশয়, আপনার পার্শ্বে আপনার সহধর্মিণী কই? বোধহয় গৃহিণী যদি আপনার সঙ্গে সূর্যমণ্ডলে যান, পৌঁছিবার পূর্বেই পথিমধ্যেই উত্তাপে বাষ্পীভূত হইয়া যাবেন, তবে সেখানে গৃহিণীর না যাওয়াই ভালো। এখন দেখো লেখক একটু ঠেস মেরে কথা বলছেন যে একজন জ্যোতির্বিদ্যা বা যিনি যার ইচ্ছা সূর্যমণ্ডলে যাওয়া, এই ধরনের আমি তোমাদেরকে বোঝাচ্ছি। ধরো সূর্যমণ্ডলে যাবে, কিন্তু তো লেখক ঠেস মেরে বলছেন তো আপনি আপনার সহধর্মিণীকে এসব বুঝাচ্ছেন না কেন বা এসব শিখাচ্ছেন না কেন, তিনিও আপনার সাথে যেতে পারতো। হয়তো এ কারণে বোঝাচ্ছেন না যে পত্নী যদি যায় মানে মেয়ে যদি যায়, তাহলে হয়তো এই যে যানটা এটা মাঝপথেই কি হয়ে যাবে, বাষ্পীভূত হয়ে যাবে বা ফুটে যাবে এই ধরনের, মানে এটা একটু ঠেস মেরে বলা হয়েছে। তবে সেখানে গৃহিণীর না যাওয়াই ভালো, তবে সেখানে মেয়েদের না যাওয়াই ভালো, লেখক একটু ঠেস মেরে এখানে কথা বলছেন। এরপর দেখো, অনেকে বলেন স্ত্রী লোকদের উচ্চশিক্ষার প্রয়োজন নাই। আমরা আমাদের সমাজে প্রায় দেখি যে বলেন মেয়েদের বেশি পড়ার প্রয়োজন নাই, এই ধরনের। মেয়েরা চর্বচর্য রাঁধিতে পারে, বিবিধ প্রকার সেলাই করিতে পারে, দুই চারখানি উপন্যাস পাঠ করিতে পারে, ইহাই যথেষ্ট। এখানে দেখো বলছেন যে এক আমরা তো আমাদের সমাজে অনেককেই দেখি যে বলে যে মেয়েদের বেশি পড়ার প্রয়োজন নাই, এবং এখানে এরপরে বলছেন মেয়েরা যদি চর্বচর্য, চর্বচর্য হলো যে এক প্রকার খাবার আর কি, যেটা চিবিয়ে খেতে হয় এই ধরনের খাবার, এটা যদি রাঁধতে পারে বা রান্না বান্না জানে এই ধরনের বোঝাচ্ছে, বিবিধ প্রকার মানে বিভিন্ন প্রকার সেলাই করতে পারে, দুই চারখানি মানে মোটামুটি কোনোরকম লেখাপড়া করতে পারে, ইহাই যথেষ্ট তাহাদের জন্য, আর বেশি আবশ্যক নয়, মানে আর বেশি প্রয়োজন নয়। কিন্তু ডাক্তাররা বলেন, কিন্তু তখনকার সময় ডাক্তাররা বলেন আবশ্যক আছে, মানে মেয়েদের লেখাপড়ার আবশ্যক আছে। কেন আছে সেটাও এখন বলবে। যেহেতু মাতার দোষগুণ লইয়া পুত্রগণ ধরামে অবতীর্ণ হয়, এই জন্যই দেখা যায় যে আমাদের দেশে অনেক বালক শিক্ষকের শিক্ষকের বেত্র তাড়নায় কণ্ঠস্থ বিদ্যার জোরে F A B A pass করে বটে, কিন্তু বালকের মনটা তাহার মাতার সহিত রান্নাঘরেই ঝুলিতে থাকে। তাহাদের বিদ্যা পরীক্ষায় এই কথার সত্যতার উপলব্ধিত হইতে পারে। দেখো এখানে আরো কিছু বলেছেন। প্রথমে বলেছেন আমাদের এই ডাক্তাররা কিন্তু বলছেন যে মেয়েদের জ্ঞান অর্জন করা অনেকটাই প্রয়োজন, কারণ ছোটবেলা থেকেই যে বাচ্চারা বা যে ও ছোটবেলায় যে বাচ্চাটাকে পালে নিশ্চয় বাবার কাছে খুবই কম থাকে, মায়ের আচার আচরণ এগুলো ওরা বেশিরভাগ ক্ষেত্রেই রপ্ত করেন। মানে মা কি করছেন, মা যদি পড়ালেখায় বিভিন্ন গবেষণায় মনোযোগী হন ও ওই ধরনের হতে চায়। কিন্তু আমাদের সমাজে তো আমরা মেয়েদেরকে রান্নাঘরেই ফেলে রেখেছি, এই জন্য ছেলেরাও পড়ালেখা তেমন একটা বা যে বেসিক ধারণা বা যে ছোটোখাটো কনসেপ্টগুলো আছে এগুলো ধরতে পারেন না। শুধু তারা পড়ালেখা করেন এই কারণে শিক্ষকের বেত্র তাড়নায়, শিক্ষক মারবে এই ভয়ে তারা কোনো রকম করে মানে তাদের ডিগ্রি নিতে থাকে, পড়ালেখা করতে থাকে, কিন্তু তা আসলে সুফল বয়ে আনে না এই ধরনের বিদ্যা। তাহাদের বিদ্যা পরীক্ষায় এই কথায় সত্যতার উপলব্ধিত হইতে পারে। এই জন্য এখানে দেখো তিনি একটা উদাহরণ দিচ্ছে, আমার জৈনক বন্ধু তাহার ছাত্রকে উত্তর দক্ষিণ প্রভৃতির দিক নির্ণয়ের কথা বুঝাইতেছিলেন, মানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনটা কোন দিকে সে ঠিক মতো বলতে পারে না, এজন্য এখানে একটা উদাহরণ দিচ্ছে ওই ধরনের। শেষে তিনি প্রশ্ন করিলেন, যদি তোমার দক্ষিণ হস্ত পশ্চিমে, মানে তোমার ডান হাতটা দক্ষিণ দিকে থাকবে এবং বাম হস্ত মানে বাম হাতটা পশ্চিম দিকে থাকবে, তবে তোমার মুখ কোন দিকে থাকবে? তখন তোমার যে মুখটা এটা কোন দিকে থাকবে, এই ধরনের প্রশ্ন করেছে। আসলে থাকার কথা ছিল দক্ষিণে, কিন্তু উত্তর পাইলেন আমার পশ্চাৎ দিকে, এই ধরনের। এই জন্য তিনি বলেছেন যে এই যে আমাদের মেয়েরা বা আমাদের যে নারী সমাজ, ওরা রান্নাঘরে বা এক কোণে থাকার কারণে, বিদ্যা চর্চা না করার কারণে বেসিক জিনিসগুলো বাচ্চারা ছোটবেলাতে শিখতে পারেন না, এই ধরনের একটা এখানে উদাহরণ তিনি দিয়েছেন। যাহারা কন্যার ব্যায়াম করা আবশ্যক মনে করেন, তাহারা দৌহিত্রাকে হৃষ্টপুষ্ট পালোয়ান দেখিতে চান কি না? এখন দেখো এখানের মধ্যে আরেকটা কথা বলেছে, আমাদের সমাজে অনেকে আছে যে মেয়েরা কি আসলে ব্যায়াম করবে, তাদের ব্যায়াম করার কি প্রয়োজন, হ্যাঁ তারা তা দেখতে চান না, কিন্তু ওই মেয়ে থেকে যে সন্তান জন্ম নিবে তারা চান সে যেন বা তার নাতি যেন পালোয়ান টাইপের হয় বা শক্তিশালী হয়। এখন যার মা শক্তিশালী নয় সে কোত্থেকে শক্তিশালী হবে? এরূপ তাহাদের দৌহিত্র ঘুষিটা খাইয়া থাপ্পড়টা মারিতে পারেন এইরূপ ইচ্ছা করেন কি না? যদি সেরূপ ইচ্ছা করেন তবে বোধহয় তাহারা সুকুমারী গোলাপ লতিকায় কাঁঠাল ফলাইতে চাহেন। এখন দেখো এখানে বলতেছে ওরা চান ওদের নাতি যেন একটু মানে পালোয়ান বা শক্তিশালী টাইপের হয়, কেউ যদি তাকে একটা ঘুষি মারে সে যাতে থাপ্পড় মেরে আসতে পারে, এইরূপ এইরূপ চাহেন। তো তাহলে তারা চাচ্ছেন যে সুকুমারী গোলাপ লতিকায়, মানে গোলাপ গাছের লতা যেমন অনেক কি হয় নরম হয়, সুকুমারী গোলাপ এগুলার লতা যেমন কি হয় নরম হয়, সেখানে তারা কাঁঠালের মতো শক্ত একটা ফল ফলাতে চাচ্ছে, আসলে যেটা কখনোই সম্ভব নয়। মানে তার ছেলের বউয়ের অবস্থা খুবই নমনীয় বা ওর শারীরিক দুর্বলতা অনেক, কিন্তু তার থেকে যে সন্তান চান তা চান যে অনেক বেশি যাতে পুষ্ট হয়, এই জন্য লেখক এখানে এই ধরনের একটি উদাহরণ দিয়েছেন। আর যদি তাহারা ইচ্ছা করেন যে দহিত্রাও বলিষ্ঠ হয়, বরং পায়জার পেটা হইয়া নতমস্তকে উচ্চস্বরে বলে মাত মারো চোট লাগতা হ্যায়, এবং পরাজয় লাভ শেষ হইলে দূরে গিয়া প্রহারকর্তাকে শাসাইয়া বলেন যে কায় মারতাতা হাম নালিশ কারেগা, তাহা হইলে আমি তাহাদিগকে আমার বক্তব্য বুঝাইতে অক্ষম। এরপর দেখো, এরপরে এই যে ব্যাখ্যাটি বলেছেন এখানের মধ্যে যারা এটার বিপক্ষ ইচ্ছা পোষণ করেন যে আমাদের ছেলেকে কেউ যদি মারে সে মার খেয়ে চলে আসার সময় আমি তোমার নামে বিচার দিব বা নালিশ করব, এই ধরনের, এই জন্য বলেছেন লেখক এই আমার বক্তব্যটা ওদের জন্য নয়। এরপর দেখো আরেকটি গুরুত্বপূর্ণ টপিক এসেছে এখানে, খ্রিস্টান সমাজে যদিও স্ত্রী শিক্ষার যথেষ্ট সুবিধা আছে। এখানে কোন সমাজের কথা বলা হয়েছে? খ্রিস্টান সমাজ। খ্রিস্টান সমাজের মধ্যে স্ত্রীদের অনেক বেশি শিক্ষার সুবিধা থাকে, তবু রমণী আপন সত্য ষোলো আনা ভোগ করিতে পায় না। এখানে বলতেছে যে খ্রিস্টান সমাজে তো মেয়েদের শিক্ষার অনেক সুবিধা আছে, কিন্তু তাও তো তারা তাদের ষোলো আনা ভোগ করতে পারেন না, তাহাদের মন দাসত্ব হইতে মুক্তি পায় নাই, মানে তাদের মনও দাসত্ব হতে মুক্তি পায় নাই। স্বামী ও স্ত্রী কতক পরিমাণে জীবনের পথে পাশাপাশি চলিয়া থাকেন বটে, কিন্তু প্রত্যেক উত্তমার্ধই তাহারা অংশীর। জীবনে জীবন মিলাইয়া তন্ময় হইয়া যান না। স্বামী যখন ঋণ জালে জর্জরিত হইয়া ভাবিয়া ভাবিয়া মর্মে মরিতেছেন, স্ত্রী তখন একটি নতুন টুপির চিন্তা করিতেছেন, কারণ তাহাকে কেবল মূর্তিমৃত কবিতা হইতে শিক্ষা দেওয়া হইয়াছে, তাই তিনি মনোরম কবিতা সাজাইয়া থাকিতে চাহেন। হৃদয়ারূপ গদ্য অবস্থা তিনি বুঝিতে অক্ষম। এখানে দেখো, খ্রিস্টান সমাজে নারীরা তো আছেন, তারা শিক্ষার ষোলো আনা সুবিধা পান এবং স্বামীর সাথে থাকেন তো বটে, কিন্তু কিন্তু স্বামীর যে সুখ দুঃখ তা তারা ভাগাভাগি করে নিতে পারেন না, কারণ তাদেরকে তো ওইভাবে ওইগুলো শেখানো হয় নাই। এবং তারা শুধু এই যে এখানে একটা কবিতার কথা উল্লেখ আছে, কবিতা বলতে আমরা কবিতায় কি দেখি? প্রেমের আলাপ, বা এখানে যে শিক্ষাগুলো যে ও ওরটা নিয়ে বেঁচে আছে, আমি আমারটা নিয়ে বেঁচে আছি, কে কি করছে আমি জানি না, আমি আমারটা পাচ্ছি, খাচ্ছি, চলছি, এই ধরনের। এখানে একটা গদ্যের কথা বলা আছে। গদ্যের মধ্যে যে অনেক কিছু বাস্তবতা থাকে, যে এখানে অনেক সমস্যার ভিতর দিয়ে যেতে হয়, সমস্যাগুলো একে অপরের সাথে ভাগাভাগি করতে হয়, এই অবস্থাটা তো মেয়েগুলো বোঝে না বা ওই সমাজের মেয়েগুলো বোঝে না। এই জন্য তাই বলেছে সে আপন মনে কবিতা বুনতে থাকে বা নতুন কিছু কিনবে, অথচ তার স্বামী কিন্তু বিভিন্ন ঋণে জর্জরিত। এই যে ঋণে থাকার কারণে তার যে স্বামীকে একটি সাপোর্ট দেওয়ার কথা ছিল, মানসিক বা যে কোনোভাবে নিজের সঞ্চয়গুলো দেওয়ার কথা ছিল বা নিজে ইনকাম করে সাহায্য করার কথা ছিল, তা না ভেবে সে নতুন করে কোনো কিছু কেনার কথা চিন্তা করিতেছেন। এই জন্য তাই বলেন তিনি ওরাও মানসিক দাসত্বের মধ্যে আছেন। এরপর দেখো, এখন মুসলমান সমাজে প্রবেশ করা যাও। এই জন্য এখন লেখক বলছেন এখন মুসলমান সমাজে প্রবেশ করা যাও। মুসলমানের মতে আমরা পুরুষের অর্ধেক। এখন তিনি খ্রিস্টান সমাজকে ছেড়ে এখন মুসলমান সমাজে আসছেন। এখানেও বিবৃতিগুলো খুবই সুন্দর। মুসলমান সমাজে আমরা সবসময় বলে আসি যে পুরুষের অর্ধেক হলো নারী, অর্থাৎ দুইজন নারী একজন নরের সমতুল্য, মানে দুইটা মেয়ে একটা ছেলের সমতুল্য, অথবা দুইটি ভ্রাতা একটি ভগ্নী একত্রে হইয়া আমরা আড়াইজন হই, মানে দুইটা ছেলে দুইজন এবং একটা মেয়ে একটা ছেলের অর্ধেক, মানে আড়াইজন হয়। আপনারা মোহাম্মদীয় আইনে দেখিতে পারিবেন যে বিধান আছে, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে মোহাম্মদ নিয়েছি, যারা মুসলিম তারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে। এখানে একটা বিধান আছে, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বিধান দিয়েছেন, পৈতৃক সম্পত্তির কন্যা পুত্রের অর্ধেক ভাগ পাইবে, মানে ছেলে যা পায় তার অর্ধেক পাবে মেয়ে। এটা কোন আইনে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইনে। এ নিয়মটি কিন্তু পুস্তকেই সীমাবদ্ধ, মানে এটা শুধু লিখেই রেখেছেন, আসলে কি এটার কার্য কতটুকু হয়, এ আমাদের নবীর নিয়মটা কতটুকু পালন করা হয়। যদি আপনারা একটু পরিশ্রম স্বীকার করিয়া কোনো ধনবান মুসলমানের সম্পত্তি বিভাগ করা দেখেন কিংবা জমিদারি পরিদর্শন করতে যান, তবে দেখিবেন কার্যত কন্যার ভাগ শূন্য কিংবা যৎসামান্য পড়িতেছে। মানে এই যে মেয়েদেরকে অর্ধেক দেওয়ার কথা ছিল, মানে বাবার সম্পদের অর্ধেক দেওয়ার কথা ছিল, তা হিসাব কর হিসাব করে যদি তুমি কারো, ধরো এখানে একজন মুসলমানের কথা বলেছে যে কোনো ধনবান মুসলমানের সম্পদ ভাগ করার ব্যাপারটা যদি তুমি দেখে আসো, দেখবে যে হয়তো মেয়ের ভাগে শূন্য ভাগ পড়েছে, বা হয়তো যা পড়েছে তা খুবই যৎসামান্য, মানে অল্প। এরপর দেখো এখানে খুবই অল্প সম্পত্তি পড়েছে। আমরা এখনকার সমাজে তো প্রায় দেখতে পাই, বা বেশিরভাগ ভাইরা বলে থাকেন যে তুমি তো এখানে আসবে, আমাদের এখানে থাকবে, খাবে। মেয়েরাও এটি মেনে নেয় যে আমি অল্প কিছু সম্পত্তির জন্য আমার ভাইয়ের সাথে সম্পর্ক কেন নষ্ট করব, আমি এখানে আসতে পারবো না। এই জন্য মেয়েরাও এগুলো নিয়ে তেমন কিছু বলেন না এবং পুরুষ শাসিত সমাজটাও ওদের সম্পত্তিগুলো আত্মসাৎ করে থাকেন। আমি এখন অপার্থিব সম্পত্তির কথা বলিব। এতক্ষণ তিনি যে সম্পত্তিগুলো দেখা যায় ওই ধরনের সম্পত্তি নিয়ে আলোচনা করেছেন। এখন অপার্থিব সম্পত্তি বা যেগুলো দেখা যায় না, যেমন পিতামাতার স্নেহ, এগুলা তিনি বলেছেন পিতার স্নেহ, যত্ন ইত্যাদি অপার্থিব সম্পত্তি। তাহলে কি কি অপার্থিব সম্পত্তি? পিতার স্নেহ এবং যত্ন, এগুলা কিন্তু পরীক্ষা আসবে। এখানে পক্ষপাতিত্বের মাত্রা বেশি, মানে ওই সম্পত্তি থেকে এখানে পক্ষপাতিত্বের মাত্রা আরো বেশি। এই যত্ন স্নেহ হিতসিতারা অর্ধেকই আমরা পাই কই। এখানে যে এই যে ভালোবাসাটা, এটা অর্ধেকটাও তো পায় না এখন নারীরা। এই যে ছেলেকে যতটুকু আদর করে, তখনকার সমাজে ছেলেদেরকে যতটুকু দেখতে পারতো তার অর্ধেকও মেয়েরা পেত না, অথচ মোহাম্মদীয় আইন অনুসারে অর্ধেক পাওয়ার কথা। যিনি পুত্রের সুশিক্ষার জন্য চারজন শিক্ষক নিযুক্ত করেন, তিনি কন্যার জন্য দুজন শিক্ষয়িত্র কি নিযুক্ত করেন? এ দেখো, মোহাম্মদীয় আইন অনুসারে অর্ধেক পাওয়ার কথা, যে চারটা শিক্ষক রাখে ছেলের জন্য, সে কি মেয়ের জন্য দুইটা শিক্ষক রাখে? তখনকার সমাজে তো মেয়েদের জন্য রাখতোই না, ছেলেদেরকে পড়াতো শুধু। যেখানে পুত্র তিনটা বিএ পর্যন্ত পাশ করে, সেখানে কন্যা দেড়টা পাশ করে। এখানে বিএ পর্যন্ত মানে অধিক শিক্ষা বোঝাচ্ছে তিনটা, তো তিনটার অর্ধেক দেড়টা, দেড়টা মানে ইন্টার পাস বা এফ এ ফেল, এটা এখানে বোঝাচ্ছে। তো এতটুকু কি আদৌ পাশ করে? করে কি? পুত্রদের বিদ্যালয়ের সংখ্যা করা যায় না, বালিকাদের বিদ্যালয় সংখ্যায় পাওয়াই যায় না। এখন দেখো আরেকটা বলছে যে ছেলেদের বিদ্যালয়ের অভাবই নেই, কিন্তু মেয়েদের বিদ্যালয় সংখ্যা গণনা করাও যাচ্ছে না, নাই বললেই চলে। যে স্থলে ভ্রাতা শামসুল ওয়ালামা নজমুস ওয়ালামা হয়েছে কি, তাহাদের অন্তপুর গহনে অসংখ্য নজমুন্নেসা শামসুন্নেসা শোভা পাইয়াছে বটে, কিন্তু আমরা সাহিত্য গগনে নজমুল ওয়ালামা দেখিতে চাই। এখন দেখো এখানে বলতেছেন যে শামসুল ওয়ালামা হলো যে কি জ্ঞানী ব্যক্তিদের মধ্যে সূর্য, আর নজমুল ওয়ালামা হলো যে জ্ঞানী ব্যক্তিদের মধ্যে মহিলাদের মধ্যে নক্ষত্র। এই ধরনের তো আমরা অসংখ্য লেখ সাহিত্যকর্মে দেখতে পাই। আবার বাস্তব অর্থে তো অনেক মেয়েদের নাম থাকে নজমুন্নেসা, শামসুন্নেসা, কিন্তু এই যে এত ভালো ভালো নামগুলো, এত জ্ঞানীধারী নামগুলো, আদৌ কি আমরা সাহিত্য জগৎ ছাড়া অন্যদিকে দেখতে পাই? বা বাস্তব জীবনে কি আমরা এ ধরনের মেয়ে বা জ্ঞানী গুণী মেয়ে দেখতে পাই তখনকার সমাজে? এরপর দেখো, আমাদের জন্য এদেশের শিক্ষা বন্দোবস্ত সচরাচর এইরূপ: প্রথমে আরবি বর্ণমালা, অতঃপর কোরআন শরীফ পাঠ। মানে আমাদের যে মুসলিম সমাজে তখনকার সময় আমাদেরকে পড়ালেখা করাতো বা মেয়েদেরকে পড়ালেখা করাতো, প্রথমে বর্ণমালা শিখাতো, এরপরে কোরআন শরীফ। কিন্তু শব্দগুলির অর্থ বুঝাইয়া দেওয়া হয় কি, মানে শুধু মুখস্থ করানো হতো, বেতের ভয়ে পড়ানো হতো, আদৌ কি এগুলোর মানে বোঝানো হতো? হতো না।
কেবল স্মরণ শক্তির সাহায্যে টিয়া পাখির মতো, এখানে দেখো একটা পাখির কথা উল্লেখ আছে, এটি এমসিকিউতে আসবে, কি পাখির মতো? টিয়া পাখির মতো আবৃত করো। কোনো পিতার হিতৈষিণার মাত্রা বৃদ্ধি হইলে, মানে মেয়েকে পড়ানোর ইচ্ছা একটু বেশি থাকলে তিনি দুহিতাকে মানে মেয়েকে হাফেজা করিতে চেষ্টা করেন। মানে কেউ যদি এই আরবি বর্ণমালা শেখানোর পর, কোরআন শরীফ শেখানোর পর মেয়েকে আরও শিক্ষা দিতে চাইতেন, তিনিও শুধু এতটুকুই চাইতেন যে মেয়ে হাফেজা হোক। সমুদয় কোরআন খানি যাহার কণ্ঠস্থ থাকে তিনিই হাফেজ। এখানে যে শুধু মুখস্থই করতে পারবে কোরআন শরীফটা তিনিই হাফেজ। আমাদের আরবি শিক্ষা এই পর্যন্ত। পারস্য ও উর্দু শিখতে হইলে করিমা বখসা এ বরহালেমা এবং একেবারে উর্দু বানাতন নাচ পড়ো। এই দুইটা বই বা যেখানে অর্থতত্ত্ব তেমন একটা বোঝানো থাকতো না, এই দুইটা বই পড়াতো, একে আকারিকার নাই, তাতে আবার আর কোনো সহজ পাঠ্যপুস্তক পড়া হয় নাই, সুতরাং পাঠের গতি দ্রুতগামী হয় না। এই যে এখানে এই ধরনের ধরো উর্দুতে তো আমরা জানি আকার একার কিছু থাকে না, এর উপর আবার অর্থ বোঝানো হয় না, এই জন্য যে পড়ালেখার ব্যাপারটা এটা একটা দ্রুতগামী হয় না। অনেকের এই কয়খানি পুস্তক পাঠ শেষ হওয়ার পূর্বেই কন্যা জীবন শেষ হয়, মানে মেয়ে ছোটবেলার জীবন শেষ হয়, কারণ তখন তাদের বিয়ে হয়ে যায়। বিবাহ হইলে বালিকা ভাবে, যাহা হোক পড়া হইতে রক্ষা পাওয়া গেল। তখন এই যে মেয়েদেরকে যে এই ধরনের মুখস্থ বিদ্যা পড়ানো হতো, কোনো বোঝানো নাই কিছু নাই, এই জন্য মেয়েরা যখন বিবাহ হয়ে এই পড়ালেখার পাঠ বাদ দিতে হতো তখন তারা ভাবতো যে যাক রক্ষা পাওয়া গেছে, ভালোই হয়েছে। কোনো কোনো বালিকা রন্ধন ও সুতিকর্মে সুনিপুণা হয়, মানে রন্ধন মানে রান্না বান্না বা রসাইঘরের কাজে, সুতিকর্মে মানে সেলাই সুতা বা এই যে টেইলারিং কাজ, এগুলোতে সুনিপুণ মানে ভালো হয়। বঙ্গদেশীয় বালিকা দিককে রীতিমতো বঙ্গভাষা শিক্ষা দেওয়া হয় না, মানে বাংলা ভাষাটাও ভালো করে শেখানো হয় না। কেউ কেউ উর্দু পড়িতে শিখে কিন্তু কলম ধরিতে শিখে না, মানে উর্দুটা সে বলতে জানে কিন্তু কলম দিয়ে লিখতে জানে না। ইহাদের উন্নতির সলমা জুমকির কারুকার্য, উলের জুতা মোজা ইত্যাদি প্রস্তুত করিতে শিক্ষা পর্যন্ত। এই যে ওদের যে পড়ালেখার ব্যাপারটা বা উন্নতির ব্যাপারটা, উন্নতিটা এতটুকুই যে তুমি কোনো ভালো কারুকাজ বা কোনো খাবার রান্না করতে পারো বা উলের জুতা মোজা এগুলো তৈরি করতে পারো, এতটুকুই পর্যন্ত।